সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলতে যাচ্ছি। অসংখ্য ভাই ও বোনেরা আমার কাছে প্রশ্ন করেছেন একটি বিষয় জানার জন্য, সেটা হচ্ছে কোন কোন দেশ থেকে কত টাকা পেনশন ভাতা পাচ্ছে বা কোন দেশ থেকে কত টাকা পেনশন পাবে। এই বিষয়টি নিয়ে এত বেশি কমেন্ট এসেছে যে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এই বিষয়টি নিয়ে ভিডিও বানাতে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, আপনারা কোন দেশে অবস্থান করতেছেন, কেউ কুয়েত, কেউ সৌদি আরব, কেউ মালয়েশিয়া, কেউ দুবাই বা কেউ ইউরোপ বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ থেকে আমাকে দেখতেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওতে। এবং আপনারা যে দেশে অবস্থান করেন না কেন, ওই দেশ থেকে কত টাকা পেনশন পাবেন এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। একটি গুড নিউজ দিয়ে শুরু করতে যাচ্ছি সম্মানিত ভিউয়ার্স। সরকার থেকে সবুজ সংকেত পাওয়া গেছে আমাদের পেনশন বিষয়ে। আমাদের পেনশন খুবই দ্রুত টাইমের ভিতরে পাশ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং সেই পেনশন কে কোন দেশ থেকে পাবেন, কিভাবে পাবেন এবং মাসিক ভাতা হিসেবে পাবেন, এই বিষয়টি নিয়েই কথা বলবো। মাসিক ভাতা হিসেবেই পেনশন পাশ হতে যাচ্ছে এবং আমাদের যে দাবি প্রতি মাসেই মাসিক ভাতা হিসেবেই পেনশন দেওয়া হোক এবং সেটাই মেনে নিতে যাচ্ছে সরকার। এবং এই বিষয়টি নিয়েই সবুজ সংকেত পাওয়া গেছে যে মাসিক ভাতা হিসাবেই পেনশন দেওয়া হবে প্রবাসীদেরকে। আমরা বারবার বলেছিলাম সরকারকে যে মাসিক ভাতা হিসেবে যদি আমাদের পেনশন না দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের পেনশন পাশ করলেও আমরা সেটা মেনে নেব না, সেটা অ্যাভয়েড করব, বয়কট করব বা এই বিষয় নিয়ে আবার আন্দোলনে চলে আসব। তো যার কারণে কিন্তু সরকার ভেবে চিন্তায় সিদ্ধান্ত নিচ্ছে। একটু সময় লাগতেছে, কারণ দেশের পরিস্থিতি কি আপনারা তো অবশ্যই বুঝতেছেন। আর অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, সব দিক দিয়েই খেয়াল রাখার চেষ্টা করতেছেন। যদিও আমি যতটুকু আশা করেছিলাম, যত দ্রুত কাজ হবে আশা করেছিলাম, তার চেয়ে অনেকটা স্লো হয়ে গেছে। আমি ভাবছিলাম 3 মাসের ভিতরে আমাদের দাবিগুলো সব হয়তো সরকার মেনে নেবেন, কিন্তু এখানে কিছু সুখের বিষয় আছে যে কিছু কিছু কাজ তারা করেছেন, ছোট ছোট কিছু কাজ করেছেন। তবে বড় কাজগুলো যেটা পেনশন, সেটা যে কোনো টাইমে এটার ঘোষণা চলে আসবে। তবে রানিং মাসে পেনশন হয়ে যাবে ইনশাল্লাহ, এই বিষয়টি নিয়েই কথা চলতেছে, এই বিষয়টি নিয়ে মিটিং চলতেছে। রানিং মাসে পেনশন হলেই এই বিষয়টি নিয়ে বিস্তারিত আপনাদের মাঝে অবশ্যই বলে দেবো। আগে এখন যে টপিকে আলোচনা করব সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। প্রবাসীদের প্রাণের দাবি, মনের দাবি এবং সকল প্রবাসীদের ভালোর জন্যই কাজ করতেছি এবং সকল প্রবাসীদের পেনশন আদায় করার জন্যই কাজ করতেছি। তো কোন দেশ থেকে কত টাকা পেনশন পাবেন সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনাদের ক্লিয়ার কাট বলে দিচ্ছি একটি কথা, সেটা হলো কোন দেশে আপনি অবস্থান করতেছেন সেটা মুখ্য বিষয় না, আপনি কয় বছর প্রবাস জীবন অতিবাহিত করছেন এটাই হলো পয়েন্ট। আপনি কোন দেশ থেকে কত টাকা কাজ করছেন, কত স্যালারিতে কাজ করছেন, আপনি কি কাজ করেছেন, এগুলো মুখ্য বিষয় না। এখানে দেখা হবে যে আপনি কত বছর প্রবাস জীবন অতিবাহিত করছেন এবং সেই বছরের উপর নির্ধারণ করে আপনাকে পেনশন ভাতা দেওয়া হবে। এটা আপনি সৌদি আরব থেকেও যেটা পাবেন, মালয়েশিয়া থেকেও সেটা, অথবা কুয়েত থাকলেও আপনি এটাই পাবেন, ইউরোপ থাকলে এটাই। এখানে একটি বিষয় নিয়ে আলোচনা চলতেছে মন্ত্রণালয়ে, সেটা হচ্ছে একটা মানুষ ইনকামের উপর সোর্স করে, ইনকাম সে কত টাকা এ পর্যন্ত প্রবাস থেকে পাঠাইছে সেটার উপর নির্ধারণ করে, রেমিটেন্স কত পাঠিয়েছে সেটার উপর নির্ধারণ করে তাকে পেনশন ভাতা দেওয়ার একটা পরিকল্পনা চলতেছে, বা এরকম একটা এক পক্ষ এরকম যুক্তিও দিচ্ছে। তবে এটা মনে হয় না পাশ হবে, কারণ কি এখানে অনেক জটিলতা আছে। এটা যদি যাচাই করতে যায় প্রচুর জটিলতা আছে, কারণ এটা কাজ অনেক বৃদ্ধি করে দেবে। আর আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের হাতে কিন্তু সময় খুব বেশি নেই, যার কারণে কিন্তু দ্রুত গতিতেই কাজ করতে হচ্ছে এবং তারা যে স্লোভাবে কাজ করতেছে এইভাবে কাজ করলে কিন্তু হবে না। আর দ্রুত কাজ করতে হলে অনেক বিষয় অ্যাভয়েড করতে হবে, অনেক বিষয় অ্যানালাইসিস করার সময় নেই। কে কত টাকা এ পর্যন্ত পেনশন পাঠিয়েছেন এগুলো নথিপত্র বের করা বা এগুলো হিসাব বের করা খুবই জটিল বিষয়। ওর চাইতে কে কত বছর প্রবাস জীবন অতিবাহিত করছে এটা বের করা কিন্তু খুবই সহজ, এবং এটা বের করে এবং এটা দিয়েই কিন্তু পেনশন ভাতা চালু করার পরিকল্পনা চলতেছে। পেনশন ভাতা মাসিক ভাতা হিসেবে আপনারা কত টাকা পাবেন এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাই পেনশন তো পাশ হতে যাচ্ছে, তাহলে আমরা কত টাকা করে পাবো, এই বিষয়টি একটু যদি আপনারা ক্লিয়ার কাট বলতেন আপনি। আসলে ভাই এটা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত বলা যাচ্ছে না, কারণ যে পেনশন ঘোষণা কত টাকা করে দেবে এটা কিন্তু এখন পর্যন্ত সরাসরি কোনো ঘোষণা আসে নাই। এটা মন্ত্রণালয়ে অবস্থান করতেছেন, যে কোনো টাইমে ঘোষণা আসলে আমি বলে দেবো কত টাকা করে পেনশন পাচ্ছেন। তবে আমাদের একটি দাবি আছিল, আমাদের একটি রূপরেখা দিয়েছিলাম আমরা, এই রূপরেখাটি হয়তো অনেকেই দেখেছেন যে এক মাসে সরি 10 বছর অতিবাহিত করলে 8,000 টাকা পেনশন, 15 বছরে 12,000 টাকা, 20 বছরে 15,000 টাকা এবং 20 থেকে 30 বছরে 18,000 টাকা এবং আর 30 বছর আপ যারা বিদেশ জীবন অতিবাহিত করেছেন তাদের জন্য 20,000 টাকা প্লাস পেনশন ভাতা দেওয়া হোক প্রতি মাসে। আমরা মাসিক ভাতা হিসাবে পেনশনের কথা বলেছিলাম, আমরা কোনো পেনশন স্কিমের কথা বলিনি। আর পেনশন স্কিম হলে কিন্তু আমরা অবশ্যই মেনে নেব না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই বিষয়টি নিয়ে অবশ্যই সোচ্চার থাকবেন। আর আমরা সবসময় এই বিষয়টি নিয়ে এই জন্য প্রেশার ক্রিয়েট করে যাচ্ছি এবং প্রতিনিয়ত মনে করে দিয়ে যাচ্ছি যে আমরা কিন্তু পেনশন স্কিম যে সিস্টেম চালু করা হয়েছে সেটা কিন্তু আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি মাসিক ভাতা হিসাবে পেনশন। তো যার কারণে প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনাদের জন্য কাজ করি, আমার নিজের জন্যও ধরেন কাজ করি, কারণ আমিও একজন প্রবাসী। এটা হলে আমার যেমন ভালো, সকল প্রবাসী ভাই ও বোনদের প্রায় 1.5 কোটি প্লাস প্রবাসী আছে, সবার জন্যই ভালো হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। কার কি বিষয় জানার আছে কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।